বকুলপুর গ্রামে বিন্দু আর বিনা নামে দুই বোন বাস করত। দুই বোন সবসময় একসাথে থাকতো। দুই বোনের মাঝে এতটাই গভীরতা ছিল যে তারা একে অপরকে ছাড়া থাকতেই পারতো না। কিন্তু হঠাৎ করে বিনার সুজন নামের এক লোকের সাথে বিয়ে হয়ে যায়। বিনার বিয়ে হওয়াতে বিন্দু অনেক একা হয়ে যায়। বিন্দু সবসময় তার বোনের জন্য মন খারাপ করে থাকতো। এদিকে বিনাও সারাক্ষণ মন খারাপ করে থাকতো।
কি হয়েছে তোমার? সারাদিন এত চুপচাপ থাকো কেন? কোথাও যাও না, কারোর সাথে কথাও বলো না। কি হয়েছে তোমার বলো তো আমায়?
আমার ছোট বোন বিন্দু বাড়িতে একা আছে, না জানি সে কত কষ্টে আছে আমাকে ছাড়া। ছোটবেলায় বাবাকে হারানোর পর থেকে আমরা দুজনে দুজনে সব ছিলাম। ও আমাকে ছাড়া থাকতে পারে না। আমি জানি ও নিশ্চয়ই কষ্টে আছে, হয়তো ঠিকমতো খাওয়া দাওয়া করছে না। কে জানে আমার বোন বিন্দু কেমন আছে।
চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
এ বলে সুজন চলে যায় আর কিছুক্ষণ পর তার সঙ্গে বিন্দুকে নিয়ে আসে। বিন্দুকে দেখে তো বিনা অনেক খুশি হয়ে যায় আর বিনাকে দেখে বিন্দু অনেক খুশি হয়ে যায়।
কেমন আছিস বোন? আমি ভালো আছি দিদি। আজকে জিজু আমায় এখানে নিয়ে এসেছে।
এরপর বিনা সুজনের ওপর অনেক খুশি হয় আর তারা দু বোন একসাথে থাকতে শুরু করে। দেখতে দেখতে বেশ কয়েক বছর কেটে যায়। বিনার একটা মেয়েও হয়েছে। সবাই বিনার মেয়েকে তনু বলে ডাকে। তনু তো বিন্দু মাসি বলতে পাগল। বিন্দু সবসময় তনুর খেয়াল রাখে।
মা, ও মা, আমাকে একটা সুন্দর পুতুল কিনে দাও না। ও মা, দিবে?
তনু, আবার পুতুল? কালকেই তো পুতুল কিনে দিলাম, আজ আবার কিসের পুতুল? হ্যাঁ, যা তো এখান থেকে, জ্বালাস না, কাজ করছি তো।
এ কথা বলতেই তনু কাঁদতে থাকে। তনুর কান্না শুনে বিন্দু সেখানে আসে।
কি হয়েছে আমার মায়ের? আমার মাটা কান্না করছে কেন?
মাসি, মাসি, মায়ের কাছে একটা পুতুল কিনে চাইলাম, কিন্তু মা বলেছে কিনে দিবে না।
মা কিনে দিবে না তো কি হয়েছে, আমি কিনে দিব। অনেক সুন্দর দেখে একটা পুতুল কিনে দিব। তুই আদর দিয়ে দিয়ে আমার মেয়েটাকে বাদর বানিয়েছিস, এরপর ও আত্মা মিটাতে মিটাতে ভিক্ষে করতে হবে।
কাকে ভিক্ষা করতে হবে? হ্যাঁ, আমার তনুর সামান্য আবদার মেটাতে কিছুই করতে হবে না।
একদম ঠিক বলেছ জিজু।
এভাবে হাসি খুশিতে তাদের দিন কাটতে থাকে। কিন্তু হঠাৎ তাদের জীবনে এক বড় ঝড় বয়ে যায়। এক কঠিন রোগে বিনা আক্রান্ত হয়।
বিন্দু, আমি জানি আমার হাতে সময় নেই, তুই আমার মেয়েটাকে দেখিস বোন। তুই চুপ কর দিদি, তোর কিছু হবে না, আমি অনু দেখাশোনা করব। সুজন, আমার মেয়েটাকে দেখিও।
এই বলে বিনা মারা যায়। বিনা মারা যাওয়ার পর সবাই চিন্তিত হয়ে যায়, এখন অবুঝ ছোট মেয়ে তনুর কি হবে, মা ছাড়া তনু কিভাবে থাকবে। এরপর বিন্দুর মা আর সুজনরা সকলে ঠিক করে বিন্দু আর সুজনের বিয়ে দিবে। এরপর বিন্দু আর সুজনের বিয়ে হয়, একটা ছোট বাচ্চা হয়। বাচ্চা হওয়ার পর থেকেই বিন্দু তনুকে এভাবে কিছুদিন কেটে যায়। ভালোই যাচ্ছিল তাদের দিন। কিছুদিন পর বিন্দুরও একটা বাচ্চা হয়। বাচ্চা হওয়ার পর থেকেই বিন্দু তনুকে তেমন সময় দিত না, কিন্তু তার খেয়াল রাখতো। হঠাৎ তাদের বাড়িতে সুজনের এক পিসি ঠাম্মা আসে।
শোনো গো সুজনের বউ, তোমাকে একটা কথা বলি। কি কথা পিসি ঠাম্মা?
দেখো মা, আমি তোমার ভালোই চাই, তাই তোমায় বলতে এলাম। তোমাদেরও তো ভবিষ্যৎ আছে, তাই না? শোনো মা, যতই হোক তনু তোমার বোনের মেয়ে, তোমার সৎ মেয়ে। এত আদর দিলে তো মাথায় উঠে যাবে, পরে দেখবে বড় হয়ে সুজনের সব সম্পত্তি নিজের করে নিয়েছে। তোমায় আর তোমার বাচ্চাকে বাড়ি থেকে বের করে দিবে, তোমার মেয়ে কানা করিও পাবে না। আর সুজন তো তনু বলতেই পাগল, তাই ওই তনুর কথাই শুনবে।
পিসি ঠাম্মা তো ভুল কিছু বলেনি, সত্যিই তো। যদি আমার মেয়ের সাথে এমন হয়, না, এখন থেকে আমাকেই এর ব্যবস্থা করতে হবে। ঠিক আছে পিসি ঠাম্মা।
আমি চলি তবে, বাড়িতে অনেক কাজ রেখে এসেছি।
এরপর বিন্দুও নানান কিছু ভেবে তনুর ঘরে যায় আর তনুকে ডাকতে থাকে।
তনু, এই তনু, ওঠ, কি রে ওঠ।
কি হয়েছে মা, ডাকছো যে?
একদম আমাকে মা বলবি না, আমি তোর মাসি হই, মাসি বলে ডাকবি।
কিন্তু তুমিই তো আমাকে মা বলে ডাকতে বলেছিলে।
এখন তো না করছি, সেটা কানে যাচ্ছে না? আমায় মা বলবি না, আমার নিজের সন্তান আছে। শোন, এত বেলা পর্যন্ত যদি ঘুমাতে দেখি তারপরে আমার থেকে খারাপ আর কেউ হবে না, বলে দিলাম। এখন গিয়ে আমার বাচ্চার কাপড়গুলো ধুয়ে দে তো, যা। আর আমার বাচ্চার খাবারও নিয়ে আসবি। এভাবে দাঁড়িয়ে না থেকে যা তো।
যাচ্ছি মা।
এরপর তনু কাজ করতে থাকে। আস্তে আস্তে বিন্দু আরো নিষ্ঠুর হয়ে যায়। বিন্দু সারাক্ষণ তনুকে দিয়ে কাজ করায়, কিন্তু সুজনের আড়ালে। আর এদিকে সুজনের স্বপ্নে তার প্রথম স্ত্রী আসে।
সুজন, সুজন, তুমি আমার মেয়ের সাথে এটা কি করে করতে পারলে? আমার মেয়ে অনেক কষ্টে আছে, তুমি আমার মেয়ের একটুও খোঁজ রাখো না। আমার মেয়ে অনেক কষ্টে আছে সুজন।
এ বলে বিনা স্বপ্নে চলে যায় আর সুজনেরও ঘুম ভেঙে যায়।
এ কি, আমি স্বপ্নে ছিলাম? সত্যিই তো আমি আমার মেয়ের কোনো খোঁজ রাখি না।
এরপর ভোর হতে সুজন তনুর কাছে আসে আর তার গালে দাগ দেখতে পায়।
কি হয়েছে রে মা গলায়?
আর তখনই সেখানে বিন্দু এসে যায় আর বলে,
আরে কিছু হয়নি গো, অ্যালার্জি হয়েছে, অ্যালার্জি। কাল চিংড়ি মাছ খেয়েছে তো, তাই অ্যালার্জি হয়েছে। চিন্তা করো না, আমি ঔষধ দিয়ে দিয়েছি।
নিশ্চয়ই কিছু গন্ডগোল আছে, আমায় লক্ষ্য রাখতে হবে।
এরপর সুজন কাজে চলে যায়, কিন্তু সুজন কাজে না গিয়ে বিন্দুর উপরে চুপি চুপি নজর রাখতে থাকে।
তোর বাবাকে বুঝি আমার নামে নালিশ জানালি যে আমি তোকে মেরেছি?
না মা, আমি বলিনি কিছু।
এসব কথা সুজন শুনছিল আর তখনই সুজন বাড়ির ভিতর ঢুকে যায়।
তো তুমি কাজে যাওনি?
না যাইনি, কাজে গেলে তো আর তোমার আসল রূপ দেখতে পেতাম না। কেমন মা তুমি? আচ্ছা মানলাম তুমি অনুর আসল মা নও, ও তো তোমার আদরের বোনের মেয়ে। তুমি ওর মাসি হয়ে ওর সাথে করলে কি করে এমন? ও তো তোমার বোনেরই অংশ, ওকে আঘাত করলে যে তোমার বোন কষ্ট পায়।
সুজন বিন্দুকে আরো অনেক কথা বলে বুঝায়।
আমায় মাফ করে দাও, আমি ভুল করেছি, অন্যের সমালোচনায় আমি ভুল করেছি। এখন থেকে আমি তনু ঠিক মতো খেয়াল রাখবো। ও আমার মেয়ে, আমি ওর ঠিক মতো যত্ন করব।
তারপর থেকে বিন্দু, তনু, সুজন ও তাদের ছোট বাচ্চা তারা সবাই একসাথে সুখে শান্তিতে থাকতে শুরু করে।
চাঁদপুর গ্রামে বাস করত চুনিলাল নামে এক লোক। সে ছিল অনেক লোভী ও স্বার্থপর, কিন্তু তার স্ত্রী দীপা ছিল অনেক ভালো ও দয়ালু মানুষ। চুনিলাল একদিন বাজারে যায় আর সেখান থেকে একটা গাভী নিয়ে আসে। গাভীটি ছিল গর্ভবতী। চুনিলাল গাভীটিকে দেখে মনে মনে ভাবতে লাগলো,
এই গাভীটি কত মোটা তাজা, মনে হয় বাচ্চা হওয়ার পর অনেক দুধ দেবে। কদিন পরেই তো এর বাচ্চা হবে, তখন এর আমি সব দুধ বাজারে গিয়ে বিক্রি করব আর অনেক টাকা পাবো।
তারপর চুনিলাল তার স্ত্রীকে বলে,
শোনো দীপা, এই গরুটি অনেক ভালো, খেয়াল রাখবে। কতদিন পর এর বাচ্চা হবে, ঠিক মতো খেয়াল না রাখলে বেশি করে দুধ দেবে না। ঠিক মতো খেয়াল রাখবে, কেমন?
তুমি চিন্তা করো না গো, আমি ঠিকভাবে খেয়াল রাখবো।
তারপর থেকে দীপা গরুটির যত্ন নিতে থাকে। কিছুদিন পর গাভীটি একটি বাচ্চা হয় আর এতে চুনুলাল এবং দীপা দুজনেই অনেক খুশি হলো। চুনুলাল গাভীটি যা দুধ দিত তা সব দুধ বাজারে বিক্রি করত। গাভীটির বাচ্চাকে একটু খেতে দিত না। একদিন গাভীটি কম দুধ দেওয়ায় চুনুলাল বলে,
পাজি গরু, তোকে ঠিক মতো খেতে দিচ্ছি, কিন্তু তুই ঠিকভাবে দুধ দিচ্ছিস না। দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।
এই বলে চুনুলাল গাভীটিকে মারতে থাকে আর বলে,
এবার দেখ কেমন লাগে দুধ কম দেওয়া, তাই না? খুব বার বেড়ে গেছে। এরপর যদি কোনোদিন দুধ কম দেওয়া দেখি, বুঝবি তখন মজা কারে বলে।
এই বলে চুনুলাল আবারও গাভীর থেকে সব দুধ নিয়ে তা বাজারে নিয়ে চলে যায়। গাভীর বাচ্চাকে একটুও খেতে দিত না, আর গাভীর কম দুধ দিলে অনেক মারত। আর গাভীর দুধ বাড়ার জন্য রোজ গাভীকে অনেকগুলো করে ইঞ্জেকশন দিত। চুনুলালের ব্যবহারে দীপা অনেক কষ্ট পেত। আর একদিন দীপা চুনুলালকে বলে,
তুমি এত নিষ্ঠুর কেন গো? গাভীর সব দুধ বাজারে বিক্রি করো, গাভীর বাচ্চাকে একটুও খেতে দাও না। ও এইভাবে না খেয়ে থাকলে তো মারা যাবে। আর গাভীটার ওপরে অনেক নির্যাতন করো। ওর ওপর এত নির্যাতন করলে তো ও দুধ কম দিবে বলো।
তোর খুব বার বেড়ে গেছে তাই না? খুব বড় বড় কথা বলতে শিখেছিস। আমি কি করব না করব সেটা তুই বলে দিবি? বেশি দরদ দেখালে তোর খাওয়া দাওয়া কিন্তু বন্ধ করে দেব।
চুনুলালের কথায় দীপা অনেক কষ্ট পায়, কিন্তু সে তাকে কিছু বলতে পারে না। দীপা ঠিক মতো গাভীর খেয়াল রাখত।
গাভীকে বেশি বেশি খাবার দেওয়ায় চুনুলাল একদিন দীপাকে বলে,
এই দীপা, খাবার কি তোর বাপের বাড়ি থেকে আসে? সব খাবার গরুকে খাওয়ালে হবে? খাবার কিনতে কি টাকা লাগে না? আর কোনো দিন যদি দেখি তুই গাভীকে এত খাবার দেস, তখন দেখবি কি করি আমি তোকে।
তারপর থেকে দীপা আর ঠিক মতো গাভীকে খাবার দিত না, আর গাভীর বাচ্চা ঠিক মতো খাবার না পেয়ে মারা যায়। এতে দীপা আর গাভী অনেক কষ্ট পায়। কিছুদিন পর গাভীটি আবারও গর্ভবতী হয়।
এ কেমন মালিকের বাড়িতে আসলাম আমি, আমায় একটুও যত্ন নেয় না। আমি ওর কত উপকার করি, আমাকে দিয়েই ওর সংসার চলে, অথচ আমাকে কতটা নির্যাতন করে, আমায় মারে। ওর জন্যই আমার বাচ্চাটা না খেতে পেয়ে মারা গেছে। আমি তো আবারও গর্ভবতী, এখানে থাকলেও আমায় এ বাচ্চাকেও মেরে ফেলবে। আমি আর এ বাড়িতে থাকবো না, আমি আজই এখান থেকে পালিয়ে অন্য কোথাও চলে যাব।
তারপর যখন চুনুলাল বাড়ি থেকে বেরিয়ে যায়, সুযোগ বুঝে গাভীটিও বাড়ি থেকে বেরিয়ে আসে আর পালাতে থাকে।
আমাকে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে অন্য কোথাও যেতে হবে। ওই দুষ্টু মালিক আমায় দেখলে অনেক মারবে, কোথাও যেতে দিবে না। আমায় এখনই চলে যেতে হবে।
তারপর গাভীটি হাঁটতে হাঁটতে এক জঙ্গলে চলে আসে আর অনেক ক্লান্ত হওয়ার সেখানেই বসে বিশ্রাম নিতে থাকে। কিছুক্ষণ পর সে বলে,
না, আমি এভাবে বসে থাকলে চলবে না, আমায় অন্য কোথাও পালাতেই হবে।
এই বলে গাভী আবারও হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে গাভী একটি বাড়ির সামনে এসে পড়ে। ওই বাড়িতে থাকতো মণি নামে একটা বউ আর তার শাশুড়ি ঝুমা। ঝুমা ছিল অনেক স্বার্থপর ও লোভী, খিটখিটে মেজাজে। অপরদিকে মণি ছিল শান্তশিষ্ট ও নরম মনের মানুষ। ঝুমা যখন বাড়ির বাহিরে আসে তখন সে গাভীটিকে দেখতে পায় আর বলে,
ও মা, গাভী এটা এখানে এলো কি করে? মনে হয় পথ ভুলে এখানে চলে এসেছে, ভালোই হয়েছে।
তখনই সেখানে মণি আসে আর তার শাশুড়িকে বলে, গাভী এটা কার গাভী মা? আপনার ছেলে বুঝি এনেছে? কই আমাকে তো একবারও বলেনি গাভী এনেছে।
না বৌমা, এটা আমাদের গাভী নয়, এ অন্য গাভী, হয়তো পথ ভুলে এখানে চলে এসেছে। ভালোই হয়েছে, আমরা এর দুধ বাজারে বিক্রি করতে পারবো আর সেটা থেকে অনেক টাকা পাবো। এটা আপনি কি বলছেন মা? গাভীটাকে দেখে তো মনে হচ্ছে গর্ভবতী আর অনেক অসুস্থ।
তাহলে ও আপনাকে কিভাবে দুধ দেবে?
তাহলে এ গাভী আমার কোনো দরকার নেই। ও যদি আমার কোনো কাজেই না আসে তবে ওকে নিয়ে আমি কি করব? চলো বৌমা, ভিতরে চলো, এখানে থেকে আর কোনো কাজ নেই। গাভীটিকে বরং তাড়িয়ে দাও।
আমাকে দয়া করে তাড়িয়ে দেবেন না, আমাকে আপনাদের বাড়িতে একটু আশ্রয় দিন। কয়েকদিন পরে আমার সন্তান হবে, তখন ঠিক আমি আপনাদের দুধ দেব।
আর তারপর থেকে গাভীটির যত্ন নিতে থাকে। কিছুদিন পরে গাভীটির বাচ্চা হয়। বাচ্চাটি দেখতে অনেক সুন্দর হয়। বাচ্চা হবার পর মণি বেশি বেশি করে গাভীর যত্ন নিতে থাকে, কিন্তু এটা তার শাশুড়ি ঝুমার একদমই পছন্দ ছিল না।
বৌমা, তোমার পরিবারে কি গরু ছাড়া আর কোনো কাজ নেই? সব সময় ওই গরুটা নিয়ে থাকলে হবে, নাকি সংসারের বাকি কাজগুলো করতে হবে?
এভাবে প্রায় প্রতিনিয়ত ঝুমা মণিকে কথা শোনাতো। একদিন ঝুমা রান্না করতে রান্নাঘরে যায়, সেখানে কোনোভাবে আগুন লেগে যায়। তখন গাভীটি সবাইকে ডেকে আনে আর ঝুমাকে আগুন থেকে বাঁচায়। ঝুমা তখন তার নিজের ভুল বুঝতে পারে আর গাভীকে বলে,
তুমি আমায় ক্ষমা করে দাও, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, তোমায় মেরেছি, সব সময় তোমার সাথে খারাপ ব্যবহার করেছি। আজ সেই তুমি আমার জীবন বাঁচালে। আমি আমার ভুল বুঝতে পেরেছি। নিরীহ প্রাণীদের সাথে খারাপ ব্যবহার করা ঠিক না, বিপদে তারাও মানুষদের পাশে দাঁড়ায়।
তারপর ঝুমা বৌমার কাছেও ক্ষমা চায়।
বৌমা, তুমি আমায় মাফ করে দাও, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। শাশুড়িরা নিজের মায়ের মতো হয়, কিন্তু আমি কখনো তোমায় মায়ের মতো ব্যবহার করিনি।
এসব আপনি কি বলছেন মা? আমি আপনার ওপর কোনো রাগ করিনি, আপনি তো আমার মা।
তারপর থেকে ঝুমা ও মণি গাভীটির অনেক খেয়াল রাখত আর যত্ন নিত। তারা সুখে শান্তিতে তারা তিনজন ভালোই দিন কাটাতে লাগলো।
ওই যে জঙ্গলে একটা ছোট বাড়ি দেখা যাচ্ছে, ওই বাড়িতেই থাকে শায়লা। শায়লা ভীষণ একা, তার কেউ নেই।
সেই সকাল থেকে ঘুরছি, কোথাও তো কোনো খাবার পেলাম না। তবে বনে ঘুরতে আমার ভালোই লাগে। যাকগে, আমি আরেকটু ঘোরাঘুরি করে দেখি কোনো ফল চোখে পড়ে কিনা।
এসব কথা বলে শায়লা ঘুরতে থাকে। হঠাৎ শায়লা দেখতে পায় একটা পাখি একটা বড় টমেটো নিয়ে উড়ে যাচ্ছে।
ওই তো, ওই তো একটা পাখি একটা টমেটো নিয়ে উড়ে যাচ্ছে। আমি বরং ওই টমেটোটাই ওই পাখির কাছ থেকে নেওয়ার ব্যবস্থা করছি, তবে ওই টমেটোটা খেয়ে আমার ক্ষুধা মেটাতে পারবো।
এসব কথা চিন্তা করে শায়লা একটা পাথর তুলে ঢিল ছুঁড়ে। তখনই ঢিলটা গিয়ে টমেটোতে লাগে, আর টমেটোটা উপর থেকে মাটিতে পড়ার জন্য টমেটোটা ফেটে যায়। আর টমেটোটা ফেটে যাওয়ার সাথে সাথে টমেটোর মাঝখান থেকে একটা বিষকন্যা বেরিয়ে আসে।
সে কি কাণ্ড, টমেটোতে বিষকন্যা! এ আমি কি করলাম? এ বিষকন্যাকে মুক্ত করে নিজের বিপদ নিজেই ডেকে আনলাম।
ভয় পেও না গো, আমি তোমার কোনো ক্ষতি করব না। তুমি যে আমায় এ পাখির হাতে কবল থেকে বাঁচিয়েছো, বরং আমি তার জন্য তোমাকে পুরস্কৃত করব। তুমি চলো আমার সাথে।
না গো, আমার কোনো পুরস্কারের দরকার নেই, তুমি আমার কোনো ক্ষতি করো না। এটা শুনে আমি খুব খুশি হয়েছি। আর আমি আবার তোমার সাথে কোথায় যাব?
তুমি ভয় পেও না তো, আমি বললাম তো তোমার কোনো ক্ষতি করব না। তুমি একবার আমার উপর ভরসা করো আর আমার সাথে চলো না।
এরপর বিষকন্যার কথা মতো শায়লা তার সাথে যায়, আর বিষকন্যা শায়লাকে বিষমাতার কাছে নিয়ে যায়, আর বিষকন্যা বিষমাতাকে শায়লার উপকারের কথা বলে।
তুমি আমার মেয়ের এত বড় উপকার করেছো, তুমি সত্যি অনেক ভালো। বলো বলো তোমার কি উপহার চাই? তোমাকে যে আমি খালি হাতে ফেরাতে পারবো না, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিব।
সত্যি সত্যি আপনি আমার ইচ্ছে পূরণ করবেন বিষমাতা? তাহলে শুনুন বিষমাতা, আমি সব পশু পাখির ভাষা বুঝতে চাই, যাতে আমি পশু পাখিদের বিপদে আপদে ওদের কষ্টের সময় তাদের সাহায্য করতে পারি।
শায়লার কথা শুনে বিষমাতা জাদু করে একটা পাথর নিয়ে আসে, আর সে পাথরটা শায়লাকে দেয়।
এই পাথরটা নাও, এই পাথরটা তোমার সাথে থাকলে তুমি সব পশু পাখির কথা বুঝতে পারবে আর তাদেরকে সাহায্য করতে পারবে, আর এটাই তোমার উপহার। তবে সাবধান, এসব ব্যাপারে কাউকে বলিও না, তবে তুমি নিজেই পাথর হয়ে যাবে।
এরপর শায়লা বিষমাতার পাথরটা নিয়ে বাড়িতে চলে আসে। এরপর বেশ কয়েকদিন কেটে যায়, আর সত্যি বিষমাতার পাথর শায়লার কাছে থাকার কারণে সে সব পশু পাখির ভাষা বুঝতে পারত।
উফ, কি যে করি, বড্ড খিদে পেয়েছে। পুরো জঙ্গলটাতে খুঁজলাম, কোথাও খাবার খুঁজে পেলাম না। জঙ্গলে বোধহয় খাদ্য সংকট দেখা দিয়েছে। তবে এবার আমি কি খাবো?
আরে তুমি বুঝি কষ্ট পাচ্ছ? তবে তুমি এখানেই থাকো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
এ কথা বলে শায়লা দ্রুত সেখানে চলে যায় আর কাককে কিছু খাবার খেতে দেয়।
অদ্ভুত ব্যাপার, আমার যে খিদে পেয়েছে তুমি কি করে বুঝলে? আমার জন্য খাবারও নিয়ে এলে তুমি?
অবাক হইও না, আমি সব পশু পাখিদের কথা বুঝতে পারি, শুনতেও পারি। আর তোমার খিদে পাওয়ার কথা শুনেই তো আমি তোমার জন্য খাবার নিয়ে আসলাম।
আর শায়লা এভাবেই পশু পাখিদের সাহায্য করতে থাকে। এই যে শিয়াল পণ্ডিত, শোনো, বলছি এভাবে হাঁপাতে হাঁপাতে কোথা থেকে এলে?
আর বলো না গো, আমার ছোট্ট বাচ্চাটা একটা জালে আটকা পড়েছে, আমি কিছুতেই যে ওকে মুক্ত করতে পারছি না, তাই তো ছুটে ছুটে এলাম অন্য পশুদের খাবার দিতে। দূর, আমি আবার বোকার মতো তোমায় এসব বলছি কেন? তুমি তো একটা মানুষ, কি করে বুঝবে আমার কথা?
তাতে কি হয়েছে, আমি তোমার সব কথাই বুঝতে পারছি। আর তুমি আমাকে তোমার বাচ্চার কাছে নিয়ে চলো, আমি তোমার বাচ্চাকে মুক্ত করে দিচ্ছি।
এরপর শিয়াল শায়লাকে তার বাচ্চার কাছে নিয়ে যায় আর শায়লা শিয়ালের বাচ্চাকে মুক্ত করে দেয়।
তোমায় অনেক ধন্যবাদ, তুমি আমার বাচ্চাকে মুক্ত না করলে হয়তো আজ অনেক বড় বিপদ হতো। কিন্তু আমি একটা ব্যাপার কিছুতেই বুঝতে পারছি না, তুমি আমার ভাষা কি করে বুঝলে?
সেসব কথা তোমায় বুঝতে হবে না গো, তুমি বরং তোমার বাচ্চাকে নিয়ে যাও এখন। জালে আটকে তোমার বাচ্চার অনেক কষ্ট হয়েছে, আর তুমিও তো হাঁপাচ্ছ। যাও এখন গিয়ে বিশ্রাম করো।
এসব কথা বলে শায়লা চলে যায়। আর এভাবেই জঙ্গলের পশু পাখিদের সাহায্য করতে করতে সব পশু পাখিরা শায়লার বন্ধু হয়ে যায়। একদিন,
এ কি, তোমরা সবাই জঙ্গল ছেড়ে কোথায় যাচ্ছ? কি হয়েছে বলো একটু আমায়।
আর বলো না গো, পাহাড়ের ওই উঁচু স্থানে আমরা আশ্রয় নিতে যাচ্ছি। আর সন্ধ্যায় যে বৃষ্টি নামবে আর প্রচুর বাজ পড়বে, গ্রামে যে বন্যা হবে, তাই তো আমরা সবাই নিরাপদ স্থানে যাচ্ছি। না হলে আমাদের সবার বিপদ হতে পারে, মৃত্যুরও ঝুঁকি আছে।
কি? তবে তো গ্রামের লোকজনও অনেক বিপদে পড়বে। পশু পাখিরা তো নিরাপদ স্থানে যাচ্ছে, এবার গ্রামের মানুষদের নিরাপদ স্থানে নিয়ে যেতে হবে।
এরপর শায়লা গ্রামে যায় আর গ্রামে সকলকে একত্রে জড়ো করে।
শোনো সবাই, আমি জঙ্গলে পশু পাখিদের কাছে শুনে এলাম আজ অনেক ঝড় বৃষ্টি হবে, অনেক জোরে জোরে বাজ পড়বে, প্লাবন হবে। তোমরা সবাই দ্রুত পাহাড়ের উঁচু স্থানে আশ্রয় নাও।
কোথা থেকে যে এসব পাগল ছাগল আসে আমি বুঝি না। আচ্ছা শায়লা, তোর মাথাটা কি একদম নষ্ট হয়ে গেছে নাকি বলতো? কি সব বলছিস? পশু পাখিদের কথা তুই বুঝতে পারবি কি করে? হ্যাঁ, আর আকাশ তো এখনো রোদে উজ্জ্বল, বৃষ্টি নামবে বলে তো আমার মনে হচ্ছে না।
বিশ্বাস করো কাকিমা, আমি সত্যি কথা বলছি, আমি পশু পাখিদের কথা বুঝতে পারি গো। দয়া করে তোমরা নিরাপদ স্থানে যাও, নইলে যে অনেক বড় বিপদে পড়বে।
দেখ শায়লা, অযথা পাগলামো করিস না তো, এখানে আমরা কোথাও যাব না। আর তুই যে সত্যি পশু পাখিদের কথা বুঝতে পারিস তার প্রমাণ কি আছে তোর কাছে? হ্যাঁ,
তুমি প্রমাণ খুঁজছো কাকিমা? এ পাথরটা দেখো, এটা আমার বিষমাতা দিয়েছিল, আর এই পাথরটা সাথে থাকলে আমি সব পশু পাখিদের কথা বুঝতে পারি। তবে আর হয়তো আমি তোমাদের সাহায্য করতে পারবো না, তোমরা দ্রুত নিরাপদ স্থানে যাও।
কথা বলতে বলতে শায়লা পাথর হয়ে যায়, আর সত্যি সত্যি ঝড় উঠে, সাথে বাজ পড়ে, বন্যা হয়ে যায়। এরপর বৃষ্টি বাদল কমে গেলে গ্রামবাসীরা আবার গ্রামে আসে।
মেয়েটা আমাদের রক্ষা করতে গিয়ে আজ পাথর হয়ে গেল, অথচ এই মেয়েটাকে আমি কত কিছু বলেছি, পাগল বলেছি, আর সে মেয়েটাই আমাদের সাহায্য করলো।